আসমান ছিল শান্ত, তারার ঝিলিক দুনিয়াকে আলোকিত করত। কিন্তু পৃথিবী থেকে ধোঁয়া আর আগুনের ঝলকানি বারবার আকাশে প্রতিফলিত হচ্ছিল। ফেরেশতারা সেই দৃশ্য দেখে বিমূঢ় হয়ে গেলেন। তারা দেখলেন, পৃথিবীর একদা সবুজ বনভূমি ভস্মীভূত হচ্ছে, নদীর স্বচ্ছ জল লাল হয়ে যাচ্ছে রক্তে। আগুন থেকে জন্ম নেয়া জিনরা নিজেদের শক্তির অহংকারে একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ছে। মালাকুল আমিন জিবরিল আলাইহিসসালাম তার ডানার ছায়ায় আসমানের প্রান্ত ঢেকে বললেন, হে আমার প্রভু, আপনার সৃষ্টিরা ধ্বংসের পথ বেছে নিয়েছে। এ পৃথিবী কি কেবল আগুনের রক্তে রঞ্জিত থাকবে? আরও ফেরেশতা জিজ্ঞাসা করলেন, আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করি, অথচ তারা আপনার পৃথিবীতে ফিতনার রক্তপাত করছে। হে রব, এই অবস্থা কবে শেষ হবে? আল্লাহর কণ্ঠ প্রতিধ্বনিত হল, আমি জানি যা তোমরা জানো না। কিন্তু ফেরেশতাদের হৃদয় তবু ব্যথিত রইল। তারা জানত আল্লাহর হিকমত সর্বোচ্চ, তবে পৃথিবীর আগুন যখন আকাশ ছুঁতে চায়, তখন নূরের সৈন্যরাও নিশ্চুপ থাকতে পারে না। এক মহাজাগতিক রাতে সিদ্ধান্ত এলো। আল্লাহর হুকুম নামল আসমানে, হে আমার মালাকগণ, পৃথিবীকে কলুষ থেকে মুক্ত করো, আমার নূরের বাহিনীকে প্রস্তুত করো। জিবরাইল আলাইহিসসালাম ডানা মিলে দিলেন, যেন হাজার সূর্যের আলো ঝরে পড়ছে। তার আহ্বানে মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও অসংখ্য ফেরেশতা জড়ো হলেন। তাদের দেহ নূরের, কণ্ঠস্বর বজ্রের মতো। আমরা কি জিনদের সমূলে ধ্বংস করব? এক ফেরেশতা জানতে চাইল। আল্লাহর উত্তর এলো, যারা অন্যায় করছে তাদের দমন করো, যারা অনুতপ্ত হয়ে আমার দিকে ফিরবে তাদের ছেড়ে দিও। আমি দয়া করি তাদের প্রতি যারা দয়া প্রার্থনা করে। এই ফয়সালা ছিল ভারসাম্যের প্রতীক। দয়া ও শাস্তি পাশাপাশি চলবে। পৃথিবীকে আবার শান্ত করতে হবে, তবে বিনাশের মাধ্যমে নয়, হিকমতের মাধ্যমে। ফয়সালার পর আকাশের অসংখ্য স্তর আলোয় ভরে গেল। জিবরাইল আলাইহিসসালাম ডাক দিলেন নূরের সৈন্যদের, হে মালাকগণ, তোমরা যারা আগুনকে দমন করতে সক্ষম, যারা আল্লাহর তরবারি ধারণ করতে প্রস্তুত, এসো, আমাদের সময় এসে গেছে।
আসমান কেঁপে উঠল। অসংখ্য ফেরেশতা সাড়া দিলেন। কেউ হাতে নূরের ধনুক, কেউ তরবারি, কেউ ডানার স্রোত নিয়ে প্রস্তুত। তাদের কণ্ঠে সাড়া উঠল, সুবাহান আল্লাহ, আল্লাহু আকবার। পৃথিবীর দিকে তাকালে ফেরেশতারা দেখলেন জিনদের নগরীগুলো আগুনে জ্বলছে, মরুভূমি লালচে হয়ে উঠছে। তাদের মনে করুণাও হল, আবার কঠোরতাও, কারণ তারা জানত এই যুদ্ধ শুধু পৃথিবীর জন্য নয়, মহাবিশ্বের ভারসাম্যের জন্যও অপরিহার্য। আকাশমণ্ডলী তখন যেন উজ্জ্বল নক্ষত্রের সমুদ্র। ফেরেশতারা সারি বেঁধে দাঁড়ালেন। প্রতিটি সারি এক একটি আলোক তরঙ্গের মতো। তাদের হাতে নূরের অস্ত্র, কারো হাতে তরবারি, কারো হাতে ধনুক, আবার কারো হাতে এমন বর্ষা যা ছুড়ে দিলে অন্ধকার ভেদ হয়ে আলো ছড়িয়ে দেয়। মালাকুল জিবরাইল আলাইহিসসালাম সামনের দিকে দাঁড়িয়ে বললেন, আজ আমাদের কাজ হল আল্লাহর জমিনকে পবিত্র করা। যারা রক্তপাত করছে, যারা আগুন দিয়ে পৃথিবীকে ধ্বংস করছে, তাদের থামাতে হবে। কিন্তু যারা অনুতপ্ত, তাদের প্রতি দয়া করো, কারণ আল্লাহর দয়া সর্বোচ্চ। ফেরেশতাদের চোখে তখন দৃঢ়তা। তারা জানত জিনদের শক্তি প্রবল, কিন্তু নূরের শক্তি সর্বদা অন্ধকারকে ভেদ করে। যখন বাহিনী পৃথিবীর দিকে রওনা দিল, তখন আকাশ কেঁপে উঠল। মনে হচ্ছিল হাজার বজ্রপাত একসাথে ধ্বনিত হচ্ছে। পৃথিবীর আকাশে এক ঝলক আলো দেখা গেল। নক্ষত্রের মতো নয়, সূর্যের মতো নয়, বরং নূরের সৈন্য বাহিনী নেমে আসছে। জিনরা তা দেখে হতবাক হয়ে গেল। তাদের মধ্যে কেউ আতঙ্কে চিৎকার করে উঠল, আকাশের দরজা খুলে গেছে, ফেরেশতারা নেমে আসছে। কেউ আবার উল্লাস করে বলল, আমরা আগুনের সন্তান, নূরের শক্তি আমাদের পরাস্ত করতে পারবে না, আসো যুদ্ধ করি। পৃথিবীর মরুভূমি, পর্বত, নদী সব যেন নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল এ মহাজাগতিক দৃশ্যের দিকে। যুদ্ধ শুরু হলো এক বিস্ফোরণের মতো। জিনের একদল আগুনের গোলা ছুঁড়ে দিল আকাশের দিকে। আগুন লেলিহন হয়ে ছুটল ফেরেশতাদের বাহিনীর দিকে, কিন্তু ফেরেশতারা তাদের ডানার নূর ছড়িয়ে দিলেন। আলো আগুনকে গ্রাস করে ফেলল। মরুভূমির বালু লাল হয়ে উঠল। জিনরা আগুনের বর্ষা নিয়ে ফেরেশতাদের আঘাত করতে চাইল, কিন্তু নূরের তরবারি তাদের অস্ত্রকে ছাই করে দিল। এক জিন সেনাপতি গর্জন করে উঠল, আমরা এ পৃথিবীর প্রভু, তোমরা আমাদের কিভাবে বিতাড়িত করবে? ফেরেশতারা একজন শান্ত কণ্ঠে উত্তর দিল, তোমরা প্রভু নও, আল্লাহই সর্বশক্তিমান, আমরা তার আদেশে এসেছি। তারপর এক ঝলক আলোর আঘাতে সেই সেনাপতি ধূলিসাৎ হয়ে গেল।
যুদ্ধ যত এগোতে লাগল, পৃথিবীর দৃশ্যপট তত বদলে যেতে লাগল। হাজার হাজার জিন একত্র হয়ে আগুনের ঝড় তুলল। সেই ঝড় পাহাড়কে গুলিয়ে দিল, নদীগুলো শুকিয়ে গেল। তখন জিবরাইল আলাহিসাল্লাম ডানা প্রসারিত করলেন। ডানা থেকে যে আলো বের হলো তা সূর্যের চেয়েও উজ্জ্বল। সেই আলো পড়তেই এক বিশাল পাহাড় ভেঙে পড়ে ছাই হয়ে গেল আর আগুনের ঝড় নিভে গেল। জিনের ভিতর ভীতি ছড়িয়ে গেল। তারা বুঝল নূরের শক্তি অপ্রতিরোধ্য। কিন্তু তাদের নেতা আজাজিল তখনও দাঁড়িয়েছিল। সে একসময় আল্লাহর একনিষ্ঠ বান্দা ছিল, ইবাদতে এত নিবেদিত ছিল যে ফেরেশতাদের মেহফিলেও সে স্থান পেত। তার কপাল কালো হয়ে যেত সেজদায়, তার জিহ্বা সব সময় আল্লাহর নাম উচ্চারণ করত। ফেরেশতারা তাকে চিনত, শ্রদ্ধা করত। কিন্তু এখন সেই আজাজিলের চোখে অহংকারের আগুন। সে মনে মনে ভাবল, আমার ইবাদত আমাকে আলাদা করেছে। আমি শুধু জিন নই, আমি ফেরেশতাদের মতো। আমি চাই পৃথিবী আমার নামে ভরে উঠুক। আজাজিল তার অনুগামী জিনদের নিয়ে একটা মহানগরী তৈরি করল। মরুভূমির কেন্দ্রে আগুনের স্তম্ভ দিয়ে সে গড়ল এক বিশাল প্রাসাদ। তার মাঝখানে স্থাপন করল আগুনের সিংহাসন। সিংহাসনে বসে সে ঘোষণা দিল, আমি এ পৃথিবীর শাসক। আগুনের সন্তানরা আমার পতাকার নিচে আসুক। ফেরেশতারা আমাদের দমন করতে চায়, কিন্তু আমরা মাথা নত করব না। জিনদের মধ্যে অনেকেই তার আহ্বানে সাড়া দিল, কেউ ভয়ে, কেউ লোভে, কেউ অহংকারে। তাদের হাতে আবার জ্বলে উঠল আগুনের অস্ত্র। পৃথিবী যেন দ্বিতীয়বার অগ্নি সাগরে ডুবে যেতে লাগল। আজাজিল রাতের আকাশের দিকে তাকিয়ে নিজের অন্তরে এক গোপন প্রতিজ্ঞা করল, হে আল্লাহ, আমি আপনাকে ইবাদত করি, কিন্তু আমি প্রমাণ করব আগুনই সবচেয়ে উৎকৃষ্ট। যদি কোনোদিন আপনি নতুন সৃষ্টি আনেন, আমি তাদের সামনে দাঁড়িয়ে বলবো আগুন মাটির চেয়ে উত্তম, আর আমি সেই সৃষ্টিকে পথভ্রষ্ট করব। এই প্রতিজ্ঞা তখন কেবল আজাজিলের অন্তরে ছিল, প্রকাশ্যে নয়। ফেরেশতারা তখনও তাকে কেবল এক শক্তিশালী জিন বলে জানত, যে হয়তো অনুতপ্ত হয়ে আবার আল্লাহর দিকে ফিরবে। কিন্তু তার অন্তরে যে আগুন জ্বলছিল তা ধীরে ধীরে তাকে গ্রাস করছিল। যুদ্ধ আবার শুরু হল। আজাজিল নিজ হাতে নূরের সৈন্যদের দিকে আগুনের বর্ষা নিক্ষেপ করল। প্রথম আঘাতে আকাশ অন্ধকার হয়ে গেল, আগুনের ঝড় ছুটল। এক ফেরেশতা তাকে সতর্ক করল, আজাজিল, আল্লাহর দিকে ফিরে আসো, অহংকার ছেড়ে দাও। কিন্তু আজাজিল গর্জন করে উঠল, আমি কারো সামনে মাথা নত করব না। আমি আগুনের সন্তান, আর আগুন কখনো নূরের সামনে পরাজিত হতে পারে না।
ফেরেশতারা তার সঙ্গে সরাসরি দ্বন্দ্বে অবতীর্ণ হল। নূরের তরবারি আর আগুনের বর্ষায় আঘাতে আকাশ জমিন কেঁপে উঠল। আজাজিল ভেবেছিল সে অজেয়, কিন্তু জিবরাইল আলাইহিসসালাম এগিয়ে এলেন। তার ডানা থেকে এক আলোক রশ্মি বের হল, এত উজ্জ্বল যে সূর্য ম্লান হয়ে গেল। সে আলো আজাজিলের আগুনের বর্ষাকে ভেঙে দিল। তার সিংহাসনের স্তম্ভগুলো ছাই হয়ে গেল। আজাজিল মাটিতে পড়ে গেল, তার দেহ কাঁপতে লাগল। তবুও সে সম্পূর্ণ ধ্বংস হল না। সে হতাশ দৃষ্টিতে ফেরেশতাদের দিকে তাকিয়ে ভাবল, আজ আমি পরাজিত হয়েছি, কিন্তু যুদ্ধ শেষ হয়নি। একদিন আমি এমন প্রতিশোধ নেব যা পুরো দুনিয়াকে কাঁপিয়ে দেবে। তার এই অন্তর্দহনই ছিল সেই দীর্ঘ বিদ্রোহের সূচনা, যা একদিন মানুষ জাতির সাথেও সংঘর্ষের রূপ নেবে। ফেরেশতারা নেমে এসেছিল পৃথিবীর প্রতিটি প্রান্তে। কোথাও পাহাড়, কোথাও মরুভূমি, কোথাও গভীর অরণ্য, সব জায়গায় জিনেরা দুর্গ গড়ে তুলেছিল। প্রতিটি দুর্গ থেকে আগুনের ঝড় বের হচ্ছিল। পৃথিবী তখন হয়ে উঠল এক বিশাল রণক্ষেত্র। আকাশে উড়ছে ফেরেশতার নূরের বাহিনী, আর মাটিতে দৌড়াচ্ছে আগুনের সন্তানরা। নদী শুকিয়ে যাচ্ছে, বনভূমি পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই যুদ্ধ আর কেবল শক্তির লড়াই নয়, এ ছিল সত্য ও মিথ্যার, নূর ও আগুনের, বিনয় ও অহংকারের সংঘর্ষ। মরুভূমির বুকে দাঁড়িয়েছিল হাজারো জিন। তাদের নেতারা মন্ত্র পাঠ করে এমন এক ঝড় তুলল।
মরুভূমির বালু আগুনে পরিণত হল। বালুর ঢেউ জ্বলন্ত লাভার মতো ছুটে গেল ফেরেশতাদের দিকে। কিন্তু ফেরেশতারা তাদের ডানা মেলে দিলেন। ডানা থেকে ঝরে পড়ল শীতল নূরের ধারা। বালুর আগুন ঠান্ডা হয়ে নিস্তব্ধ হল। ঝড় থেমে গেল, আর জিনদের ভয়ভীতি ছড়িয়ে পড়ল। এক জিন সেনাপতি চিৎকার করল, আমাদের আগুন নিভে যাচ্ছে, তারা নূর দিয়ে আমাদের শক্তি কেড়ে নিচ্ছে। ফেরেশতারা তখনও নীরব, তাদের মুখে কেবল আল্লাহর স্মরণ। কিছু জিন সমুদ্রের মাঝের দ্বীপগুলোতে আশ্রয় নিল। তারা ভাবল, ফেরেশতারা আকাশের সত্তা, সমুদ্রের গভীরে তারা নেমে আসতে পারবে না। সেই দ্বীপগুলো তারা আগুনে জ্বালিয়ে দুর্গ বানালো। কিন্তু ফেরেশতারা নূরের ডানা মেলে সমুদ্রের ওপর নেমে এলেন। তাদের আলো পড়তেই সমুদ্র শান্ত হল, ঢেউ নরম হয়ে গেল। ফেরেশতারা দ্বীপে অবতরণ করলেন, আর জিনদের আগুনি দুর্গ মুহূর্তেই ছাই হয়ে গেল। জিনরা পালাতে লাগল, কেউ গভীর সমুদ্রে ডুবে গেল, কেউ অন্ধকার গুহায় লোকালো। কিন্তু নূরের আলো তাদের ছায়া পর্যন্ত খুঁজে বের করে ফেলল।
একসময় জিনরা বিশাল নগরী বানিয়েছিল, অগ্নিমহল, আগুনের মিনার, অগ্নিপথে সাজানো রাজপ্রাসাদ। সেই নগরীগুলো আজ যুদ্ধে পরিণত হল। ফেরেশতারা প্রবেশ করলে আগুনের মিনার ভেঙে পড়তে লাগল, প্রাসাদের দেয়াল ধসে পড়ল। জিনরা সেসব ধ্বংসস্তূপে লুকাতে চাইল, কিন্তু আলোর তরবারি তাদের ছায়া পর্যন্ত কেটে দিল। ধ্বংসের মাঝে দাঁড়িয়ে আজাজিল দেখল তার সভ্যতা ছাই হয়ে যাচ্ছে। তার চোখে তখনও অহংকার, কিন্তু মনে গভীর যন্ত্রণা। সে ভাবল, আমাদের রাজত্ব শেষ হচ্ছে, এই পৃথিবী আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। পৃথিবীর এক জায়গায় এত রক্তপাত হল যে নদীর জল লাল হয়ে গেল। সেই নদী থেকে ধোঁয়া উঠতে লাগল, যেন পৃথিবী কাঁদছে। ফেরেশতারা দাঁড়িয়ে তাকালেন নদীর দিকে, তাদের চোখে দুঃখ, কারণ আল্লাহর সৃষ্টি নিজেদের রক্তে পৃথিবী ভরিয়ে ফেলেছে। জিবরাইল আলাহিসাল্লাম তখন ঘোষণা দিলেন, আজকের যুদ্ধ শিক্ষা দেবে, অহংকার কখনো টিকে থাকতে পারে না, নূর সর্বদা আগুনকে পরাস্ত করবে। কিন্তু নদীর ওপারে আজাজিল দাঁড়িয়েছিল, তার মুখে তীব্র হাসি। যুদ্ধ শেষ হয়নি, আজ আমি হেরেছি, কিন্তু একদিন আমি এমন প্রতিশোধ নেব যা পুরো দুনিয়াকে কাঁপিয়ে দেবে। তার চোখে তখনও প্রতিশোধের আগুন, যা একদিন মানুষের সাথে তার শত্রুতার ভিত্তি হয়ে উঠবে।